বন্ধুরা, আমি আবার এই চলে এসেছি আজকের এই নতুন ব্লগে। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ব্লগে বেশ কয়েকটি টিপস রয়েছে। প্লিজ আপনারা শুরুতে একটি লাইক করে অ্যাড স্কিপ না করে পুরোটাই আমার থাকে আমার সাথে জুড়ে থাকবেন আশা রাখছি। তাহলে চলুন আজকের এই টিপসটি কি হতে চলেছে। দেখুন বন্ধুরা, এখানে বোতল বোতল আমরা সবাই কম বেশি ব্যবহার করে থাকি, কিন্তু এই বোতলে কয়েকদিন ব্যবহার করার পর কি হচ্ছে, ময়লা জমে যাচ্ছে। সেটা কিন্তু ব্রাশের সাহায্যে অনেক সময় অনায়াসে তোলা হচ্ছে না। সেটার একটা সুন্দর টিপস অতি সহজ উপায়ে। দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি বালি। এই বালি দিয়ে আমি কিছুটা বালি দিয়ে ঝাড়াতে থাকলাম আর নাড়াতে থাকলাম। এভাবে হলে বেশ অল্প সময়ে আমার সেই ময়লা উঠে যাচ্ছে। দেখুন আপনাদের চোখের সম্মুখে। তো বালিটা কিছু কম ছিল, সে কারণে আমি অপর বোতল থেকে এই বোতলে নিয়ে এলাম, আবার এই নাড়াতে থাকলাম, ঝাড়াতে থাকলাম। বেশ এভাবে আমি এই বেশ টিনেটি টিনটি করে ফেললাম। এর সাথে আপনারা পরিষ্কার করার জন্য যে কোনো ডিটারজেন্ট পাউডার দিতে পারেন। আমি অল্প সার্ফ নিয়েছি, সার্ফ কিছু নিয়ে এটাকে বেশ সুন্দরভাবে ধুয়ে নিলাম। আর এর সাথে আমি আজ বন্ধুরা একটি অতি মূল্যবান এই বর্ষাকালের জন্য, এই যে বাড়ির আশেপাশে পাকা হলে সেটা কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে শৈবাল ছত্রাক পড়ে, সেটাতে আমাদের সবারই জানা আছে ব্লিচিং পাউডার ব্যবহার করলে সেটা উঠে যায়। কিন্তু আজ আমি এমন একটা টিপস আপনাদের সাথে দেখাবো আর সেটা আমাদের কাজেও আসবে। সেটার সুন্দর একটা টিপস আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। তাহলে চলুন অপেক্ষায় থাকুন। বেশ, এই যে এভাবে ব্রাশের সাহায্যে পরিষ্কার করে নিলাম। এবার আমার সবকটি একেবারে ঝকঝকা হয়ে উঠল। দেখলেন তো বন্ধুরা আপনাদের চোখের সামনে। দেখুন আবার নতুন হয়ে গেছে আমার বোতলটা। বেশ, আপনারাও এভাবে করবেন। একটা ছোট্ট একটা টিপস দিয়ে দিলাম, অত জ্ঞান নেই আমার, এটাকে শুধুমাত্র শেয়ার করলাম। তাহলে চলুন বাকিগুলো দেখে নিয়ে। মুখ দিয়েছে, আচ্ছা সেটাকে ধুয়ে ফেলে দেব, কারণ বিড়ালের বাচ্চা হলে কি হলো, মুখ দিয়েছে যখন এটা ইয়ে হলো, দূষিত হলো। যাই হোক, এবার চলে এলাম বন্ধুরা। এই যে দেখুন আমার উঠানটা পুরোটাই ইয়ে হয়েছে, পুরোটা মানে যেখানে কিছুটা ডাউন আছে সেখানে যে আমি কিভাবে তুলে নিচ্ছি দেখুন।
বর্ষাকালে কিন্তু পাকা বাড়ি বা যাদের পাকা উঠান তারাই বুঝে কি কত কষ্টে মানে এই বর্ষার দিন পাড়ি দিতে হচ্ছে আমাদের। তাহলে দেখুন বন্ধুরা, অনেকে এটাকে ব্লিচিং পাউডার ছিটিয়ে দিয়ে তারপর সেটা ব্রাশের সাহায্যে উঠে নেয়। আমি কিন্তু যে তাতাল, রাজমিস্ত্রিরা যে তাতাল ব্যবহার করে সেই তাতালের যন্ত্র এটা, তাতাল মারার যন্ত্র যেটা, এটা পাতলা মানে টিনের একটা ফ্রেম, সেটা দিয়ে দেখুন আমি কি পরিষ্কারভাবে তুলে নিচ্ছি। ব্রাশ হলে কিন্তু ঘষাতে ঘষাতে কষ্ট হয়, কিন্তু এটার মানে সহজে উঠে না, কিন্তু এটা আমারটা কিন্তু সহজে উঠছে, কারণটা আপনাদেরকে বলে দিচ্ছি, সেজন্যই শেয়ার করা সবার উপকারের জন্য। দেখুন বন্ধুরা, এই যে বৃষ্টি, আসলে বৃষ্টির জল অনেকে হয়তো জানেন না, পিচ্ছিল, যে কোনো বৃষ্টির জলেই পিচ্ছিল পিচ্ছিল। তাই আমাদের যে বৃষ্টি হলেই যে পাকা জায়গাটা পিচ্ছিল হয়ে পড়ে, সেটাতে আমাদের পড়ে যাওয়ার ভয় থাকে, পড়ে গেলে তো হাড্ডি ভেঙে যাবে। আচ্ছা, তাই আমি এই যে এটা আমি কিভাবে উঠাচ্ছি দেখুন বন্ধুরা, এটা আসলে উঠে যাচ্ছে, কারণটা হচ্ছে আমার বালির ইয়ে রয়েছে, পাশে বালি রয়েছে, বৃষ্টির জলে সেই বালিগুলো ধুয়ে ধুয়ে যাচ্ছে, গিয়ে মানে আমাদের এই যে ছত্রাকের সাথে মিলে গেছে, সেই কারণে আমার এটা অনায়াসে উঠছে। কিন্তু আমি এখানে কোনো প্রকার অন্য আলাদা কিছু ব্যবহার করি নাই, এখানে শুধু বালি, মাঝে মাঝে বৃষ্টির জলে বাজি বালি চলে গিয়ে এটার সাথে মিলে গেছে, কিন্তু পিচ্ছিল হয়ে পড়ে যাওয়ার ভয় ছিল। গতদিন মানে আমি পড়ে যাওয়ার মতন হয়েছিলাম। যাই হোক, আজকে কিন্তু রৌদ্রটা দিয়েছে, তাই আজকের দিনটা মানে খুবই একটা সুযোগ সুযোগ রয়েছে, সে কারণে আমি এই দিনে আমি তুলে নিচ্ছি। কিন্তু আপনারা কি করবেন, আপনাদের যদি বালি না থাকেন তাহলে কি করবেন? এটা তো আমার বৃষ্টির কারণে বৃষ্টির জলে ধুয়ে ধুয়ে বালিটাও নিয়ে গেছে, আর পাকাটাও আমার পুরো পিচ্ছিল হয়েছে, মানে ছত্রাক হুম ঈশাঙ্গ হয়ে থাকে এখানে। দেখুন বন্ধুরা, এভাবে এভাবে হয়ে থাকে। যাই হোক, এটাকে আপনারা কি করবেন, মাঝে মধ্যে যখন আপনারা যে পাকা উঠানটা যখন পরিষ্কার করবার মন থাকবে বা পিচ্ছিল হয়ে যাচ্ছে, তখন কিন্তু সবাই ব্যবহার করে থাকে ব্লিচিং পাউডার। আপনারা কি করবেন, মাঝে মধ্যে যদি বালি না থাকেন বালি নিয়ে আসবেন, বালি কিছুটা সংগ্রহ করে রেখে দেবেন। তাহলে অতিরিক্ত বৃষ্টি হলে বালি কিছুটা ছিটিয়ে ছিটিয়ে রাখবেন, তাহলে কি হবে, পড়ে যাওয়ার ভয় থাকবে না। আর যদি অতিরিক্ত পিচ্ছিল হয় তাহলে কিছুটা লবণ ছিটিয়ে দিবেন, তাহলে লবণ কিন্তু আমাদের পিচ্ছিলটা কিছুটা কেটে দেয়। কিন্তু হুঁশিয়ার হয়ে চলতে ফিরতে হবে। এটা কিন্তু দেখে একেবারে ভেলভেটের মতো। এই জায়গা কিন্তু উপরে গাছ রয়েছে, ছায়াযুক্ত জায়গা, সেই কারণে এটা কিন্তু সব কিছু এখানে বালি মিক্সড হয়নি, তবু আশেপাশে যখন রয়েছে কিছু না কিছু মিক্সড হয়েছে, কিন্তু এগুলোতে কিন্তু পড়ে যাওয়ার ভয় থাকে না। কারণ দেখুন এটা কিন্তু পুরা ভেলভেটের মতো, খালি পায়ে চলাফেরা করলে খুব আরাম লাগে। আমি কিন্তু এটা তুলে নিচ্ছি, সংগ্রহ করছি, আমার ইয়েটাও পরিষ্কার হবে, আশেপাশে পরিষ্কার হবে, যেখানে আবর্জনা থাকবে নিশ্চয়ই মশা থাকবে, মশার ভারী ঘর বানাবে এখানে, তাই আমি এটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর বাড়ির চতুর্দিক যে বর্ষাকালে পরিষ্কার যতই থাকবে ততই আমরা রোগমুক্ত হব বন্ধুরা। তাহলে চলুন আমি কি কি করে নিচ্ছি এটার সাথে। এই যে ইয়েগুলো আমি সংগ্রহ করে, এটা কিন্তু খুবই উপকারী গাছের জন্য, একেবারে উপযুক্ত সার গাছের। এবার আমি দুই হাত নিয়ে তুলে নিচ্ছি, এক হাত দিয়ে মানে এক হাত দিয়ে ক্যামেরা করেছিল সে কারণে এবার কিন্তু রেখে দিয়েছি। দু হাত হলে কি হবে, তাড়াতাড়ি আমার কাজটা হয়ে যাবে। এবার আমি এটা প্রায় এক বস্তার মতো, মানে সিমেন্টের এক ব্যাগের মতো আমি তুলে নিয়েছি বন্ধুরা। আর বন্ধুরা যে কাজের সময় আমরা এভাবে ভিডিও করি, নিশ্চয়ই মন দিয়ে আমরা করি, কারণ একটা ভিডিও হবে আর বন্ধুদের সাথে শেয়ার করা হবে, সেই ইয়েতে আমরা কাজটাও বাকি রাখি নাই, যাতে কাজটা সেরে দিয়ে পুরোটা কমপ্লিট করে যে ভিডিওতে নিয়ে আসবো, এই একটা উদ্দেশ্য আমার থাকে। হয়তো বন্ধুরা আপনাদের থাকে কি না আমি জানি না, আমার ব্যক্তিমত আমি পোষণ করলাম। যাই হোক, দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমার পুরো দেওয়ালের পাশেই রয়েছে এটা। আর প্রথম শুরু করলাম আমি উঠান আঙিনায় থেকে, তুলসী তলা থেকে শুরু করেছিলাম। এটা কিন্তু এখানে ছায়াযুক্ত জায়গা, তাই ভেলভেটের আকার ধারণ করেছে। এগুলো খুব গাছের জন্য উপযুক্ত উৎকৃষ্ট সার। আমি এটাকে দিয়ে দিলাম, আরও রেখেছি সংগ্রহ করে এক ব্যাগ সিমেন্টের সেটাতে আমি দিয়ে দেব মাটি আর গোবর সার কিছুটা দেব, আর এটা বেশি পরিমাণে দেব। সেটাতে আমি একটা লাউ গাছ রোপণ করব বলে ইচ্ছা, আর আপনাদের সবার সাথেও শেয়ার করব। দেখুন বন্ধুরা, কি আবর্জনা জমা রয়েছে, এটাকে আমি পুরোটাই পরিষ্কার করব। আজকে হবে না, আজকে যা কিছু আমি সংগ্রহ করলাম সেটা আমার সবজি বাগানে শিম গাছে কিছুটা দিয়ে দেব, আর বাকি রেখে দিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু এক বস্তা ইয়ে রয়েছে আর হাফ ব্যাগ তুলে নিলাম। আর গত দিনের আমার যে শিম গাছটা মরে যাওয়ার মতন হয়েছিল সেটাতে কিছুটা তুলে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আমার আজকের এই দুটো টিপস আপনাদের অবশ্য উপকারে আসবে। এরকম সুন্দর সুন্দর উপকারী টিপস পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা নতুন আমার চ্যানেলে এসেছেন, নতুন প্রেমিক, এদেরকে আমার অনুরোধ। আর এই যে পাশে রয়েছিল, এটা কিন্তু আমার সুস্থ সবল, এখন দিন দিন এত তাড়াতাড়ি বেড়ে উঠছে আমার সিম গাছটা, খুব খুশি লাগে। সকালে উঠেই ছাদ বাগানে একবার সূর্য দেবকে প্রণাম করে ছাদ বাগানে একবার ঘুরে আসি। দেখুন বন্ধুরা, আমি যেটা এখন তুলে নিয়েছি সেটা আমি শিম গাছের গোড়ায় দিয়ে দিলাম। আপনারাও বেশ ফুলের টবে দিতে পারেন, বা কোনো একটা সবজি চারা লাগিয়েছেন বা মরিচ চারা লাগিয়েছেন, আপনারাও এভাবে করতে পারেন। আশা রাখি আমার আজকের ভিডিও ভালো লাগলো। ধন্যবাদ।